হ্যাঁ কে এরকম ভালোরে হ্যাঁ ঘরের ভিতরে কার্তিক ঠাকুর কে গেছে শুনেছি নাকি ঘরের দুয়ারে রাখে আমাদের তো দেখি ঘরের ভিতরে কে রাখলো কে ভালো হ্যাঁ খাওয়ান চাল এখন কি করে করবো পুজো কে বলুন কে করলো কাজ আমার মনে কি ওই হ্যাঁ পাদু করিছে কিন্তু হ্যাঁ হ্যাঁ পাদু যে মাছটা বাড়ি গেছে বাড়ি নাকি কারা কার্তিক বলেছে হ্যাঁ তাহলে হ্যাঁ আমাদের ঘরে কার্তিক করলো কে দেখ তো কোনো চিঠি বিটি আছে নাকি দেখি পিছন পিছন দিকে আছে দিদি কাগজ পর তো প্রিয় বৌদি রেখে গেলাম তোমাদের জন্য কার্তিক জমিয়ে পুজো করো কোনো অবহেলা করো না হ্যাঁ কার্তিকের পুজো করলে দু দুটো সন্তানের মা হবে হ্যাঁ হ্যাঁ কি বলছে কোন পড়া মুখে চিঠি লিখেছে তাহলে যদি ধরতে পারি না হ্যাঁ একদম বেদন কালাম চালাবো তারপর কি রেখেছে সেটা পর পুজো করো ভক্তি করে ব্রাহ্মণটাকে করিও নিজেরা অমন সেবাই করে ছেড়ে দিও না ভালো করে পুজো করো আর পুজোর পরের দিন তোমার আশেপাশের যত গুঁড়ো গাড়া বা চাংড়া ফাঙড়া ছেলে পেলে আছে তাদের ভালো মন্দ খাওয়াইও খাওয়ানোর লিস্ট হলো লিস্ট বানাইছি ডাক্তার খাসির মাংস মুরগির মাংসর চিকেন পাকড়ি তন্দুরি চিকেন বিরিয়ানি পোলাও রসগোল্লা দই মিষ্টি আর আইসক্রিম আর নিমন্ত্রিত প্রত্যেকটা বাচ্চার হাতে দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা যেরকম সাধ্য অনুযায়ী সবার হাতে টাকা দিয়ে দিও এই বলে আমাদের বক্তব্য আমরা শেষ করলাম বলছি দিদি হ্যাঁ এরকম ফাজলি কাজ কারা করলো কারা করিস তা কে জানে তুমি হাসতেছো হাসবো না প্রথমে যে কথাটা লেখিছে ওই কথাটা শুনে আমার হাসি পাইছে কি কথা ওই যে বলিছে দুই দুটো সন্তান মানে জোড়া বাচ্চা হবে তুমি না দিদি আর কি বলবো বলছি কি ঝুমা এই কাকি ঠাকুরটা কাল লাগে শাকচুনির ঘরে রেখে আসি কিরকম হয় ভালো বুদ্ধি দেখছে তো তাহলে ঝামেলা মিটে যায় মোটামুটি ওরাও এই বাড়ির মানুষ আমরা এই বাড়ির মানুষ একজন করলেই হলো পুজো খালি খালি আমাদের ঘাড়ির উপর দিয়ে বিপদ যাতে ওদের ঘাড়ির উপর দিয়ে যাই ভালো চল তাহলে দেরি করার দরকার নেই এমনিতে আলোতে ঝকঝক পট করে কেউ দেখে নিলে আবার মানে সমস্যা হবে

তাই নাটক করোনা আমার কি আমি তো বাড়িতে আমার তো এসে দেখার দরকার আমি রাস্তার উপরে ঘরের এখন তাই ঠিক আছে দেখো তোমার ঠাকুর হাতে বলে দিলাম না আমাদের ঘরের থেকে বিদায় হয়ে যাও আমার তো মানে ঝুমা এই মালের কাজ না তো না কিচুর মিচির না চিকি মিচির হ্যাঁ আমাদের চুল চুলকনি নাই আমি ছেলে মানুষ এই কাতি ফেলায় হ্যাঁ এতদিন ধরে বুঝিস তোমরা সেটাও তো একটা কথা দেখ কেমন লাগে আমাদের ঘরে পাস করতে চাইছিল কত বড় চালু দিদি প্ল্যানটা ফেল হয়ে গেল আরে তোর আর কিছু সমস্যা ফুটোটা ফোন করে বলে এই অবস্থা পটাপট করে চলে আসো ব্রাহ্মণ ধরে তাই তো আমার তোর গাড়ির পয়সা খরচা করতে হচ্ছে না যা করবে ফুটো করবে তাড়াতাড়ি ফুটোটা ফোন কর কার্তিক বাবা তুমি এখানে থাকো আর আমাদের মনের ইচ্ছে পূরণ করো এই ফুটো যেন সাড়ে তিন কাটা জমি আমাদের নামে যেন হয়ে যায় বুঝতে পারিছেন আমাদের এইটুকু একটু আশীর্বাদ করো তোমার পুজোয় কোনো তো রুটি থাকবো না সাড়ে তিন কাটা জমি শুধু আমাদের নামে করে দিও ঠিক আছে দিদি এখন কি করবো এখন তুই ফুটোরে ফোন কর দাঁড়াও করতেছিস হ্যালো হ্যাঁ প্রণামক কোথায় কোথায় আবার সারের বাড়ি কি জন্য ফোন করেছিস ঘপ করে বাড়ি তো আমি এখনো আসতে পারবো না আমি অনেক কাজের ভিতরে ব্যস্ত আছি ঘন কথা না বলে ঘপাত করে চলে আয় আর সাথে মন্দিরে নিয়ে আসিস কেন ভাই তুই আর একটা বিয়ে করবি নাকি নিয়ে আসিস ব্রাহ্মণ নিয়ে আসিস দাদা বাড়ি করতে হবে তাড়াতাড়ি আসো বাড়ি কাটি খুলেছি মানে তাড়াতাড়ি পুজো করে ফেলা দিবে তাড়াতাড়ি ফলা দি পুজোর মিষ্টি ফিষ্টি কিছু কিনে নিয়ে আসিস সময় হাতে কম হ্যাঁ আমি ব্রাহ্মণ নিয়ে আসতেছি বুঝতে পারিস তুই এক কাজ কর তোর বোন আছে না মনে বোন না দিদি দিয়ে মিষ্টি কিছু কেনা পোড়ামুখ বাড়ি দুই টাকা রেখে গেছি যে কিছু কিনাবো এক কাজ কর দেখ তশকের তলায় হ্যাঁ পাঁচশো সাতশো টাকা আছে ওই টাকা দিয়ে তোর দিদির পাটা তোর তরকারি সব জিনিসপত্র কি কি লাগে কিনে আনতে বল ওরে হ্যাঁ দাদা পুজো করতে তরকারি লাগবে কিছুর জন্য তুই ব্রাহ্মণের দাঁড়তে ফর্দ নিয়ে তুই কিনে নিয়ে যা ঠিক আছে আসতেছি তালি তাহলে এই বিষ্ণু তলে সাতশো টাকা আছে ওই টাকায় হাত না কিন্তু সে আমি দেখ পানি শালা খালি খালি এখন সাতশো টাকা গায়েব হয়ে যাবে ওরা কিপটি শালা তো কিপটি গিরি না করে তাড়াতাড়ি বাড়ি আয় এটা কি বিপদ ঘটিয়ে গেছে আসতেছি রে আসতেছি কে আছে আসতেছে

এগুলো লিখে দাও নিচে বুঝতে পারিস কি বলছিস এত কিছু লিখলে ওরা করবে করবে মানে ও করতে হবে বাবার করতে হবে ঠিক আছে আমার মন মতন জিনিস দু চারটে লিখে দিই ঠিক আছে দেখো খেলা বাধাই দিছি হ্যাঁ কার্তিক খেলা চলে যাবে এদিকে আমাদের লাভ হয়ে গেছে আর কার্তিক যদি সাড়ে তিন কাটা জমি আমাদের নামে করে দেয় তাহলে তো পুরো একদম আমাদের জীবন পুরো ধন্য ঠিক বলিস হ্যাঁ মানে আমাদের কপাল খুলবে এই পুজোর পরে ঠিক বলিস দিদি ঠিক বলিস তাড়াতাড়ি কাজ বাজ সেরে ফেলো ঠিক আছে এই বললি হয় ফুটো এখন পুজো পুরোপুরি কমপ্লিট হয়নি এখন তুমি চলে যাবা খাওয়া দাওয়া কিচ্ছু হলো না স্যার থাকার তো বিশাল ইচ্ছা ছিল কিন্তু কেলো বাজে গেছে না বাড়ি ঘরের ভিতর বলে কিনা কাটি ফেলাই আইছে তোমার বাড়িও ফেলাইছে স্যার বাড়ি না ঘরের ভিতর ফেলাইছে ঘরের ভিতর হাসো হাসো হ্যাঁ তোমার ঘরে যদি ফেলাতো তখন দেখতে কেমন লাগতো আমার ঘরে কি জানি ফেলাবে আমার বিয়ে থা হইছিল সে কোন জামানায় এখন ডিভোর্স টিভোর্স হয়ে গেছে এখন আমার ঘরে কাটি ফাটি কেউ ফেলাবে না ও বাবা তাই নাকি তোমার ডিভোর্স হয়ে গেছে তো বাড়ি দুই দুটো বউ রাখি দেছো কিসের জন্য ওটা তো শো

তা ফটো বুঝতে পারলাম না আমার বাড়িতে কাติখানো লোকিটার নামটা আমি কিছু লেখলো না আজকে তো খিচুড়ি দে চালাই দিছি আর এই সামনে মাংস ফাংস ভাবিছি সামনের রবিবারে খাওয়াবো তা কিন্তু নাম ভাম যদি না বলে গ্রামের এত লোকের খাওয়ান যায় বল দেখি স্যার বইছেন আমার তো মনে হয় কি এই পাদু ভাদুদ দালমাল কি তার কোনো ঠিক নাই খালি হতিও পারে আরে তা হলি তো নাম তো লাগবে না নাম লাগলে তো ভালো হয় এখন ওরা যা ফর্দ দেশে এই ফরদ ধরে গ্রামের সব ছেলে পেলে খাওয়াতে গেলে কম টাকা লাগবে নাকি বলো তো দেখি স্যার আমি যা বলেছি তাই করলে হবে না মরা মুরগি খাওয়াই হবে না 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 এ কাজ না মাস্টার মান যদি মরা মুরগি খাওয়াই গ্রামের লোকজন জানলি পারে থু থু করবে রে ঠিক আছে স্যার আমি এই পাদুর কাছে শুনিয়ে বলবানি যে এ পাদু জানে নাকি কারা করেছে এসব কাজ আমার তো মনে পাদুই করেছে ও ভাই তো মনে নাম লেখিনি তাই তো তাই হবে তো। ঠিক আছে আমি ঘরে যাই প্রসাদ প্রসাদ দেখি একটু গোছ করে সবাই দিদি বুঝছো তুমি পুজো করে পট করে চলে আসো বলছি কি স্যার হ্যাঁ আপনি আর ওই বৌদি সবাই মিলে একবারে চলে আসেন স্যার রাত্রি আমাদের বাড়ি পুজোর প্রসাদ টসাদ খাবেন ঠিক আছে ঠিক আছে চেষ্টা করবো স্যার চেষ্টা করলে হবে না স্যার আপনার বাড়ি এত কষ্ট করে দৌড় ঝাঁপ করে আসলাম আর আপনি যদি এখন আমাদের বাড়ি না যান তাহলে হয় হ্যাঁ স্যার আপনার আসতেই হবে স্যার ফুটোর আবার বলে দুধে জোড়া বাচ্চা হবে তা না আসি হয় স্যার দেখো হাগুদা বেশি আর কি মানে না বুঝতে পারিস তারপরে কার জোড়া বাচ্চা হতে কার হবেন তার নাই ঠিক ঠিক আছে চেষ্টা করবানি স্যার চেষ্টা করলে হবে না স্যার আসতেই হবে ঠিক আছে গাড়ি নিয়ে ঘুলি দেবানি থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ যাই দেখি ভিতরে বোর্ডের সাথে একটু হাতে পাতে কাজ করে দি ঠিক আছে স্যার ঠিক আছে আর বলছি স্যার আসার সময় এই আপনার বাড়ির প্রসাদ নিয়ে আসেন স্যার বাহ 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 এত সময় দাঁড়ালে তো খেয়ে যেতে পারতে না না আমার মাথা এখন চড়ক গাছ উঠে গেছে বাড়ি কাটি ফলাই থুই আমার এখন গায়ে জ্বর উঠে গেছে তাড়াতাড়ি যাই পূজাটা না করলি পারে আমার মানে লগ্ন ভষ্ট হয়ে গেলে আবার জ্বালা আছে ঠিক আছে কি হয়েছে ভুটো অত টাকা ডাকি করতেছো কেন হ্যাঁ কড়া পেট ভরে খাতিও দেবা না নাকি এমনিতে টাকা দাও কম তারপর তো খাতিও দেবা না তাকালি হয় এখন আর পেট ভরে খাওয়ার সময় নাই আমার বাড়ি আবার পূজো করাতে হবে আমার বাড়ি আবার ঘরের ভিতর কেটে কাটি ফলাই গেছে এ বলো কি আরে হ্যাঁ পুরো পুরোহিত মশাই তাড়াতাড়ি চলেন চলো দেখি আজকে তালি তো মোটামুটি অনেক টাকা পাবানি হ্যাঁ আগে ধরবে না রে চলো ওসব টুপলা ডানা হয় না যে ও টুপলা আনবে পাদুরি বলে দিচ্ছি পাদু টুপলা নিয়ে আসবে তুমি চলো চলো তালি পাদু আসার সময় এই ব্রাহ্মণের টুপলাটা ধরে নিয়ে আসিস পয়সা করি নাই। আর কি বলবো। যা হয় দেখা যাবে কি আমার তাহলে আমরা পুজো হবে বাড়ি আমি মালটা খাওয়ার কথা বলতে বলতেছি বিশাল খেতে পাইছে কিছু থাকলে দেন আরে রে বিশাল আছে খালকুর উপ এত বলতেছি বাড়ি রান্না হয়নি আজকে কি উপবাস ও মালটা এখন খাওয়ার কথা বলতেছে এত খাওয়ার দিচ্ছে তো সারের বাড়ি যাই গিয়ে আসতে পারতিস ও বাড়ি খালি খেচড়ি দেবে ঘো পাইকানা হয় আমি যাই খাঁটি তো রাজভোগ দেবেনা দেখি ফুটো জমি সাত বিঘে আর পাঁচতলা বাড়ি তাই কিনা অত না তো তোমরা চুপচাপ থাকো তুই বিদায় হ্যাঁ এদিকে আমরা বাঁচতেছি এখন ভালো চালা তো রান্নাঘরে যাই দেখি মুড়ি আছে নাকি কিছু এখনো আসে না কেন এদিকে পেটে আমার সুস্থ ডন দেখছে তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলি করা ভাত বসাই খাতাম আরে আগে তো খাস না আজকে বিরাট খাওয়া দাওয়া হবে ফুটোর ঘাল ভেঙে খাবো আজকে কিটে শালা তোমার খাতি দেবে তাই ভাবিস দিতেই হবে কিচ্ছু করার নাই কেন কার্তিক পড়লি যা বলিস সব দিতে হয় আমার তো মনে হয় না দেবে দিতে হবে দিতে হবে বলছি কি বউ হ্যাঁ এত বড় কার্তিক ঘরের ভিতরে ফেলে গেলে তোরা দেখতে পারিস নি পুরো আমাকে বাথরুমে গেছি আসে দেখি ঘরের ভিতরে কার্তিক আমি কি জানি কার্তিক পড়বে তা তুই বুঝিস না চারিদিকে কার্তিক পড়তে ঘরের দরজা ভাজা দিয়ে রাখতে না কেন প্রণাম পড়িছে এখন পুজো কর না তো বলছি দাদা বাবু হ্যাঁ ফর্দ কিন্তু অনেক কিছু পড়িছে কিসি ফর্দ চিলি চিকেন হ্যাঁ চিকেন কোরমা বিরিয়ানি ফ্রাইড রাইস হ্যাঁ মটন হ্যাঁ আরো অনেক কিছু কোনো কিছু হবে না ওই বলি হবে নাকি ওই বলি মানে ঠাকুর পাপ দেবে পাপ তো অনেক করেছি আর একটু করলাম কি হয়েছে অতটা খরচা করার মতন আমার পরিস্থিতি কোনো খাওয়া দাওয়া হবে না যদি খাওয়া দাওয়া হয় দুদিন পরে মুরগি ছাড়া পারবো না মুরগি আমরা খাবো না না খালি দিয়ে থাকো এখনো কিছু ফাইনাল হয়নি জানাবানি ঠিক আছে ঠিক আছে আমার অনেক খেতে লাগিয়েছে বুঝতে পারিস দুটো ফল ফুল দাও ফল ফুল খাইয়ে আমি পুজোয় বসে পড়ি পুজোর পরে খাওয়া পুজোর আগে উপোস থেকে পুজো দিতে হবে না পুজো কাজে লাগবে না বুঝতে পারিস ঠাকুর মশাই আর কতক্ষণ উপোস থাকবো পেটের ভিতরে ইন্দুরি ডান মারতেছে কা বাবা তোমার ইন্দুরি ডান মারে আমার তো সুসুই ডান মারে কি আবার কি ফুটো এটা পাতানো শালি ধম্মে শালি ভালোই তো আছে হইছে আর আমার শালির গুণগান গাওয়া লাগবে না পট করে বসে পূজারে সারি ফেলান একদম বলছি কি আমি একটা হাগুদারে ডাকি নিছি হ্যাঁ

আমাদের একটা ইচ্ছা তোমার বলো যদি না বলো তাহলে কি করে মনের পূরণ হয় আমি তো মন্ত্রের ভিতরে সেটা উল্লেখ করবো আছে ফুটো আমার লিখে দিতে চাইছে তাই কয়েকদিন ঝামেলা কাজটা হচ্ছে না এই কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায় সেই মন্ত্রের ভিতরে এই কথা তুমি বলে না তা বলছি ফুটোর জমি তোমার লিখে দেবে কেন আরে আমাদের একটা সমিতি আছে তো সমিতির থেকে ঘর দিচ্ছে তাই মেয়ে ছেলের নামে যদি জায়গা জমি থাকে তা তারে ঘর দেবে তা ফুটোর নামে জায়গা জমি আছে তো ফুটোর তার ঘর দেবে না এই ফুটো আমার নামে ট্রান্সফার করে দিতে চাচ্ছে তা এটা একটা বাধা বিঘ্ন আসছেই রইছে এই পাদু হয়ে যাচ্ছে এর সারের বাড়ি কার্তিক পড়তেছে এর জ্বর ওর মাথা ব্যথা ওর পায়ে ব্যথা ওর পাতলা ভাই কেন মোটামুটি এটা একটা চলেই যাচ্ছে তার জন্য ভগবানরে বলেন যাতে আমার কাজটা ঘপাত করে হয়ে যায় আর আমি সমিতিতে যেন ঘরটা পাই ও এইটুকু কোনো সমস্যা নাই আমি আজকে ক্লিয়ার করে দেবানি তুমি একশো টাকা করবো ঠিক আছে জিনিসপত্র তুমি তো সবকিছু সাজাই রাখিছো তুমি কি ব্রাহ্মণ করে গ্রহণ করছো নাকি একটু ঠিক আছে আমি দেখি সব রেডি করে ফেলাই ঠাকুরটা ভালোই আছে তা কিরকম জন্য মনে আছে স্যারের বাড়ি যে ঠাকুর ফেলাইছে আর এই ঠাকুর পুরো একই ঠাকুর বাড়ি এটা এটা আমার দাদা বাবু কি বলছে ধাপনা এটা কি সত্যি তোর কাজ আমার কাজ নাই আমি কিছু জনই আমি বাড়লাম বাজারে একমত ডাইস সেই কথা বলি তাই বলে এখন দশটা খালি যাচ্ছ নাকি কথা না বলে হুতরে ডাকি আন হুতরে লাগবে না হুতরে এডি এ ধর না তুই সাড়ে বাড়ি আসিস নি কেন আরে ফুটোতে যাচ্ছিলাম দেখ পথায় তিন চার বেলা পাইখানা আসার পরে ভাবলাম না এই পাইখানার জামা কাপড় নিয়ে যাওয়া যাবে না তারপর বাড়ি এসে স্যান করিয়া একটু ফেরে সালাম এক কাজ কত দেখ তো এই পাদু কত দূর ওদের একটু ডেকে নিয়ে ঠিক আছে ফুটো দা বলছি ঠাকুর মশাই তাহলে লেট করে লাকি তাড়াতাড়ি মন্ত্র ফোড়েন এই তো শুরু করে দিচ্ছি আরে দাঁড়াও হাগু দানা আসার দি কোনো মন্ত্র ফোড়া হবে না এই সব কিছু দি হাগুড়ি জানে কেন তাই বুঝিনে এরম বলতেছে মানে মরার সময় যাবে হাগুর সাথে যাবে না দু হচ্ছে একই প্রাণ একই আত্মা দুটি একই সাথে যাবে তাহলে তো কাজ হয়েছে এটা ভালো কাজ হচ্ছে তার ভিতরে হাবি যাবি কথা বলা সবসময় রেডি তোমরা সবাই লাইন বসে পড়ো হ্যাঁ আগে শুভ মঙ্গলম এই জমি দুয়ারে পড়লো কাটা হাগুর বৌর মাথায় জটা অমাবস্যা রাতে ফুটোর বাড়িতে আজ কার্তিক পুজো স্টার্ট হতে চলিতেছে তাই তোমরা দয়া করিয়া মন্ত্রগুলো নিজের মনে মনে জপ করিও যা যা মনের বাসনা আছে সব মনের ভিতরে প্রকাশ করার চেষ্টা করো আমার বউ যেন আমার দিয়ে দেয় ভদ্রকালী লগ্নে ফুটোর আজকে এই কার্তিক পুজো শুরু হতে চলিতেছে তাই তোমরা মনের ভিতরে কোনো পাপ তাপ না রাখিয়া তোমরা নিজের নিজের জায়গায় গ্রহণ করিয়া মনে মনে মন্ত্র উচ্চারণ করিয়াও অংশ হা গন্ধে পুষ্পে বিশালক্ষী ভদ্রকালী কপালিনী ফুটোর বৌর মনের আশা পূরণ হবে ফুটোর নামের সাড়ে তিন কাটা জমি ফুটোর বৌর নামে ট্রান্সফার হবে এই আশা রেখে সে আজ পুজো করিতেছে সবকিছু সে জমা করিয়া হ্যাঁ আমাদের পুজোর অনেক উন্নতি করিয়াতেছে। তাই ওং সোহা হে কার্তিক দেবী হে কার্তিক দেবতা হে এই সারা দেশের ভ্রমণের দেশ দেব দেবতা সবাই এই ফুটোর বৌর উপদৃষ্টি দিয়ে তার সাড়ে তিন কাটা জমি তার নামে রেজিস্ট্রেশন করাই দিও ভালো করে মন্তর বললি আমার পুজোর পরে ফুটোর বউ ফুটো শালি পাঁচশো টাকার নোট কল করে আমার পকেটে গুজে দেবে ও সোহা কি মন্ত্র ফুটিস রে সাড়ে তিন কাটা জমি কন্তে আসলো আবার হ্যাঁ প্রয়োজ মশাই এই মন্ত্রের সাড়ে তিন কাটা জমি কন্তে আসে ও তুমি বুঝবা না ফুটো তোমার ওই জমির উপরে আমি এই মন্ত্র দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি ঘর বাড়ি হবে ফুটোর ঘরে ছোট ছোট দুইটা কার্তিক আসুক সামনের বছর জুলাই জুলাই পুজো হবে প্রত্যেক বছর আমরা ডাকবে আমি তত ফুটোর বাড়ি হাগুর বাড়ি সারের বাড়ি সারা বাড়ি পুজো করিয়া অন্য প্রাশন মুখে বাত এবং নামকরণ করিতে করিতে আমার দিন যাপন হইবে এদের কাছ থেকে সব টাকা নিয়ে আমি ভালো একটা বাড়ি বানাবো আর বৌরি ভালো একটা ছাড়ি চুড়ি কিনে দেবো সেই জন্য আমার বউ আমাকে বারবার বলে মন্ত্র পড়ো ওংসু হা গধুলি লগ্নে ফুটোর বিয়ে আমি করাইছিলাম কিন্তু বিয়ে হওয়ার পরেও তাদের ভরে অশান্তি সবসময় লাগ লাগে যত অশান্তি লাগবে তত আমারে ডাকবে আমার মন্ত্রে খুশি হয়ে ফুটে শালি একশো একান্ন টাকা দিয়ে আমি বকশিস দেবে বলিছে অংশ হা ঘরের ভিতর কাতিক ফেললো কে তো তা জানতে পারা গেল না যা করিছে ভালো করিছে ফুটো বলে রবিবারে খাতি দেবে মোলটির মুরগি আর বৌড়ি নিয়ে আমি আসবো পেট ভরে খাইয়ে যাবো অংশ হা কি বলতে তুমি হ্যাঁ

আর কিছি রে মালটা সামনে থাকলে আমার মন্ত্রও বেরোচ্ছে না বলছি বাবা দেশ নিয়ে এখন ভগবানের কাছে আশীর্বাদ চাইছি ফটো গলে ছোট ছোট কার্তিক আসুক হাগু তো চারটে আসুক কার্তিক জোড়াই জোড়াই ও সোহা কিছো সংস্কৃত ভাষা তোমার সংস্কৃত ভাষা বাইরে চলো আমার ঘরে চারটে কার্তিক আসুক

এই ফুটাদার ঘরে কেটা কাটি খেলাইছে কি বলছিস লাল কাকাল ঘরে কাটি খেলাইছে হ্যাঁ এমন ভাব করছিস মনে তুই জানিস না এই দানিয়া কি তব না জানার ভান করছি তল তল ভালি চল দেখি কিরকম আয়োজন হয়েছে বলছি কি পাদু ভাগ্নে সব কি তোমাদের কাজ হলিও হতে পালে বলছি সারের বাড়ি কিটা তা কাটি ফেলিছে সার দাউদ করে ফেলাইছে এ কি বলছিস বলছি সারাবার আবার কেলাবে না তো আরে না কেটু বলবে না জানে এইসব নাকি হবে হ্যাঁ দেখ বাবা অনেকদিন পরে পেট ভরে বিরিয়ানি খাওয়া যাবে পরে খাইছি বুঝতে বলছি তুই কতখানি খাতে পারিস বিরিয়ানি তা আজ দেড় কেজির মতো খেয়ে খেলা পারি বলিস কি সত্যি কথা বলছি আজকে ফলিং আসার কথা ছিল তাই নাকি কি আসবে বলতেছিল সেদিনকে যে কার্তিক পুজোর আসবানি ও মালের কোনো গ্যারেন্টি নাই যেখানে চাই সেখানে মানে গেড়ে বসে পরে ওইসব কথা ছাড়ো বাড়ির দিক চলো পুজো হচ্ছে বলে চল চল আমরা আবার না গেলে আমাদের উপর দোষ টা পাবে নেছ পুজোর সময় হাজির না থাকলে আমাদের উপর দোষটা পাবে চলো মামা চলো চল ভাগ্নে নেতো কাকা এখন কি খাওয়াই কে জানে আমার তো মনে হয় কি খেলা বাচ্চা ছাড়া আর কিছু খাওয়াবে না কথাটা খারাপ বলিস নি ঠিক বলিস আজকে ফুটোদার কাছ থেকে পয়সা খরচা করতেই হবে আজকে ফুটো কাকার কাছ থেকে টাকা নিয়ে বিরিয়ানি খাবো কি বলো বন্ধুরা তাই তো তোমাদের অ্যাড্রেস তো দিলে না তো তোমাদের বাড়ি হ্যাঁ কাটি ফেলায় আসতাম বুঝতে পারছো আমার নাম পাদু ঘরে ঘরে সবার ঘরে ঘরে কাটি ফেলাবো এর পালের বছর ধ্যান নিয়ে আর ভ্যান ভরে কাটিক নিয়ে সব বাড়ি তাতে ফেলা গিয়ে আসবো দেখ কেমন লাগে ফাজলেনি আর খাই না নাই সব খাই মুড়ি তাও পেটের দেখি ধরা পড়ে যাবো ভাগ্য দেখেনি কি খাবো কি খাবো খুলে দেখি ফ্রিজের কিছু আছে নাকি এগুলা কোন দিক দিয়ে খোলে তাই তো বুঝতে পারতেছি না তালা তুলি মারা আসে নাকি তার নয় ঠিক হ্যাঁ কাজ করে হ্যাঁ পাদুর ঘরে যাই দেখি পাদুর ঘরে সবসময় খাবার খাবার থাকে আমার রাখলে আমার মাথায় কাজ করে না কম করে